এত রকম প্রকল্পের পরেও আমাদের দেশ তথা রাজ্যে কিন্তু বাল্যবিবাহ কমানো যাচ্ছে না। শুধু বাল্যবিবাহ নয়, একটি রিপোর্ট দেখে আঁতকে ওঠার মতন অবস্থা। লাস্ট কয়েক মাসে শুধুমাত্র বীরভূম জেলায় প্রায় সাড়ে তিন হাজার নাবালিকা মেয়ে গর্ভবতী হয়েছে, মানে বিয়ে হয়েছে পরে গর্ভবতী প্রায় সাড়ে তিন হাজার একটি জেলায়। ভেবে দেখেছেন তথ্যটা? এত প্রকল্প, কন্যাশ্রী, Beti bachao beti parao, এই সেই এত কিছুর পরেও হাল। তাহলে এগুলো কি শুধু তত্ত্ব কথায় রয়ে গেছে? গ্রামে গঞ্জে যা ছিল তাই অবস্থা। বাচ্চা মেয়ে আঠেরো বছর তো দূরে থাক, চোদ্দো পনেরো ষোলো বছরের মধ্যে তারা সন্তান প্রসব করে ফেলছে। ভাবুন তো তাদের মধ্যে কি পরিস্থিতির মুখোমুখি হতে হচ্ছে। তাদের সেই বাচ্চাগুলোরই বা অপুষ্টি হওয়ার চান্স বেশি, আর সেই মা যারা হচ্ছে অল্প বয়সী মেয়েগুলো, যাদের খেলে বেরিয়ে বা পড়াশোনা করার বয়স, সেই সময় তারা সংসার সামলাচ্ছে, শুধু তাই নয়, মা হয়ে যাচ্ছে, সন্তান প্রসব করছে। কোন ভয়ঙ্কর! এত প্রকল্প, এত কিছুর পরেও যে তথ্য বলছে শুধু বীরভূমে রামপুরহাট জেলায় প্রায় চব্বিশ পার্সেন্ট নাবালিকার বিয়ে বেড়েছে এবং সারা বীরভূম জেলায় প্রায় প্রায় কুড়ি পার্সেন্ট কাছাকাছি নাবালিকাদের বিয়ের যে পরিমাণ সেটা বেড়েছে। একবার ভেবে দেখেছেন উদ্বেগের জায়গাটা কোথায় দাঁড়িয়েছে? পেপারে একজন বিখ্যাত ডাক্তার, আমি নাম বলছি না, তিনি এটা সেদিন পাঠিয়েছেন এবং দেখছিলাম বীরভূম জেলার যে কি অবস্থা। তাহলে এত পরিকল্পনা সরকারের, কন্যাশ্রী, Beti bachao beti parao সহ নানান পরিকল্পনা, বাল্যবিবাহ রোধ করো, এই টিম সেই টিম, প্রশাসনিক দপ্তর, আদেও কি গ্রামে গঞ্জের কোনো প্রভাব পড়ছে নাকি? এর পেছনে কারণটা কি? কি করে এর প্রতিরোধ করা সম্ভব? একবার ভাবুন তো। প্রথম যেটা কারণ হচ্ছে দারিদ্রতা। এখনও গ্রামে গঞ্জে আমরা যতই বুঝি দেশের উন্নতি চেয়ে হচ্ছে সেই হচ্ছে, আলটিমেটলি দারিদ্রতা। যেখানে গরিব পিতামাতার একটি কন্যা সন্তান আছে, তারা ভাবে বিয়ে দেওয়া মানে বোঝা আমার মাথার থেকে সরে এলো। কথাটা শুনতে খারাপ লাগলেও এটাই কিন্তু বাস্তব। এটা এখনও হচ্ছে, আমাদের এখান থেকে বেরিয়ে আসাটার খুব দরকার আছে। নেক্সট হচ্ছে অশিক্ষা। এখনও সঠিক শিক্ষা, স্বাস্থ্য সচেতনতা এখনও মানুষের মধ্যে হয়নি যে অল্প বয়সে একটা মেয়ের মা হওয়া জীবনের যে কত বড় মানে কষ্টকর ব্যাপার। অবশ্যই সেটা তার কাছে অহংকার, সব ঠিক আছে, কিন্তু একটা চোদ্দো বছর, তেরো বছর, পনেরো বছরের, ষোলো বছরের মেয়ে মা হয়ে যাচ্ছে, ভেবেছেন অবস্থাটা? তার উপর দিয়ে, তার শরীরের ওপর দিয়ে কী যাচ্ছে, কী কী ক্ষতি হতে পারে, সেগুলো কিন্তু কখনো না। আর বাল্যবিবাহ যেটা বললাম, এখনও আমাদের সমাজে আর্থিক কারণে, সামাজিক কারণে, কারণ আমার মেয়ে হয়তো আমার চিন্তা নেই, পাড়া প্রতিবেশীদের ঘুম নেই, কবে বিয়ে দেবা কবে বিয়ে দেবা, এইগুলা সচেতনতার অভাব। এখনও কোনো সচেতনতা কিন্তু সরকারিভাবে যতটা ফলাও করে প্রচার করা হয়, আলটিমেটলি সেটা গ্রামগঞ্জে কিন্তু পৌঁছায়নি। এবং সমাজ মাধ্যমের, সামাজিক যে যোগাযোগ মাধ্যমগুলো আছে তার একটা প্রভাব পড়ছে। সোশ্যাল মিডিয়ায় প্রেম, ভালোবাসা সব কিছু এতটা ইজি হয়ে যাচ্ছে, তার কুপ্রভাব কিন্তু আমাদের সমাজে পড়ছে। এখান থেকে যদি বেরিয়ে না আসতে পারি, এর ফল কিন্তু, এর ফলে কি হচ্ছে, শিশু মৃত্যু হচ্ছে, প্রসূতি মায়েদের মৃত্যু হচ্ছে, শিশু এবং মা দুজনে অপুষ্টিতে ভুগছে, সমাজে একটা ইমব্যালেন্স তৈরি হচ্ছে, ফলে ভবিষ্যতের একটা বিরাট আশঙ্কার জায়গা কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। তাহলে সমাধান কি আছে? আমার মনে হয় প্রথমত বাল্যবিবাহে কঠোর আইন আনতে হবে এবং বয়স, জন্ম নিবন্ধন এবং বিবাহকে যদি রেজিস্ট্রি করাটা বাধ্যতামূলক করা যায়, সরলীকৃত করা যায় অফিসে টফিসে দৌড় না দিয়ে, এবং সেখানে বয়সের প্রমাণপত্র ছাড়া বিয়ে হবে না, এবং খুব বেশি সচেতনতা, অনেক বেশি প্রচার, নিবিড় প্রচার সমস্ত স্তরে একদম গ্রাসরুট লেভেলে পৌঁছে যেতে হবে। শুধু ওই উপরের লেভেলে মিটিং করলাম কটা ঠান্ডা ঘরে বসে কিচ্ছু হবে না। এত প্রকল্প কেন্দ্র রাজ্য সরকার নিচ্ছে, তার সুফল আমরা কেন দিতে পারছি না? এবং নিয়ম ভাঙলে একটা কঠোর আইন, যারা যে অভিভাবকরা আছে তাদের কঠোর আইনের আওতা আনা দরকার। এবার এখানে একটা প্রশ্ন আছে, অনেক ক্ষেত্রে যেটা দেখা যায় গরিব মানুষ মেয়ের বিয়ে ঠিক করেছে, প্রশাসন যে, থানা পুলিশ যে, এনজিওরা যে সেখানে বিয়ে থামিয়ে দিচ্ছে, তখন সেই গরিব বাবা মা কান্না করছে, আমি অনেক কষ্ট করে মেয়ের বিয়ের জোগাড় করেছি। এটাও ঠিক। অর্থাৎ আগের থেকে সচেতনতা, কেন সেই খবরটা পৌঁছচ্ছে না, অন্তত বিডিও অফিস পর্যন্ত পৌঁছাচ্ছে না, লোকাল থানা অবধিও পৌঁছাচ্ছে না, সোর্সগুলো কোথায়, সচেতনতাটা কোথায়? এবং একটা অনেক বেশি স্কুল লেভেল থেকে মেয়েদের হেলথ চেক আপ, অন্যান্য সুযোগ সুবিধা আরও বেশি বাড়াতে হবে, যাতে মেয়ের বাবারা মেয়েকে বোঝা মনে না করে, এটা দরকার। এবং চাইল্ড লাইনকে আরও বেশি সক্রিয় হবে, শুধু দশ নয় আটে ফোন করলে হবে না, সেটাকে আরও বেশি সক্রিয়তা দরকার। এবং স্বাস্থ্য ব্যবস্থাকে ঢেলে সাজানো দরকার আছে। সবচেয়ে খারাপ অবস্থায় যদি কিছু থাকে এই মুহূর্তে স্বাস্থ্য ব্যবস্থার কিন্তু অবস্থা খুব সত্যি, এটা অস্বীকার করার জায়গা নেই এটাকে। এবং শুধু সরকার হবে না, এনজিও, আমাদের মানুষকে সচেতন হতে হবে, এনজিওগুলোকে আরও বেশি অ্যাক্টিভ করে তুলতে হবে। বাল্যবিবাহ যদি আমরা না ঠেকাতে পারি, ভবিষ্যতে কিন্তু একটা আনহেলদি সোসাইটি আমরা দেব, যেখানে অপুষ্টি, শিশুরা অপুষ্টিতে ভুগবে, মায়েরা অপুষ্টিতে ভুগবে, তার ফলটা ভোগ করবো কিন্তু আমি, আপনি, সমাজ। কারণ সমাজের বাইরে না, আপনি ভাবছেন আমার বাড়ির মেয়ে তো আমি তো আঠারোর আগে বিয়ে দিইনি, কিন্তু সমাজে যদি বেশিরভাগ ক্ষেত্রে ভাইরাস ছড়িয়ে যায়, সে ভাইরাস থেকে কিন্তু আমিও রক্ষা পাবো না, আপনিও রক্ষা পাবেন না। তাই এখানে অনেক বেশি সচেতনতার দরকার আছে। এই বিষয়টা নিয়ে আপনাদের কি মনে হয় অবশ্যই জানাবেন। এই আশঙ্কার থেকে বাঁচার উপায় কী সেটাও কমেন্ট করে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।